আজকে হলো সেই দিনটা, যেই দিন আর কি সকাল থেকে বৃষ্টি, ঘন কুয়াশা, সেই রকম একটা মুহূর্ত। আগের দিন থেকে টিপটিপ করে বৃষ্টি হচ্ছিল সন্ধ্যের দিক থেকে, আর সকালে উঠে দেখলাম চারিদিক পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে, এতটাই কুয়াশা, দূরের কোনো কিছুই দেখা যাচ্ছে না। ঘুম থেকে উঠে বাইরের দৃশ্যটা একটু দেখে নিলাম, এত ভালো লাগছিল। আর এদিকে দেখছি আমার উঠোন কিংবা তুলসী মঞ্চ সমস্তটাই জলে ভিজে গেছে। তো দেখো কি অবস্থা হয়ে রয়েছে। তাও উপর থেকে ওই যে শুকনো পাতাগুলো আর কি উড়ে এসেছিলো, সেগুলো এখন ঝাড় দিয়ে নিয়েছি। তারপর সোজা চলে এসেছি ঘরে। ঘড়িতে এখন ওই 6টা 10-15 নাগাদ বাজবে। উঠেছিলাম 5:30 নাগাদ, উঠে একটু এক্সারসাইজ করেছি, তারপরে এই যে এখন একটুখানি কাজকর্মগুলো সেরে নিতে হবে। সেই সকাল থেকে যে রাত পর্যন্ত আমার তো একা হাতে কাজ করতে হয়, একটু নিজের যত্ন নেওয়া কিন্তু ভীষণ প্রয়োজন। সবার আগে কিন্তু নিজের সুস্থতা, তাই না? নিজে ভালো না থাকলে সবাইকে ভালো রাখবো কী করে? সেই জন্য একটু যোগা, একটু এক্সারসাইজ বলো নিজেকে করতে হবে, তাহলে দেখবে সারাদিন আমরা ফিট থাকবো এবং কাজকর্মগুলো গুছিয়েও করতে পারবো। এখন এই যে ব্রাশ করতে করতে ভাবলাম একটু জল গরম করে নিয়েছিলাম সামান্য, আর এখন এই যে কয়েকটা জামা কাপড় আছে ভিজিয়ে দেবো। ভাবছিলাম যে আজকের এই ওয়েদারে ভেজাবো না, কিন্তু তারপর মনে হলো যে না, এইগুলো এখন জমিয়ে রাখলে হবে না, হয়তো শুকাতে দুদিন দেরি হবে তাও হোক, কিন্তু এইভাবে জামা কাপড় জড়ো করে রাখবো না। আশা করছি আজকালের মধ্যে আবার ওয়েদারটা স্বাভাবিক হয়ে যাবে, খবরে তো সেটাই শুনছি। কুইন দীপালি বলেছ, হ্যালো দিদিভাই কেমন আছো? আজকে তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ গো, আমাদের এখানে কিন্তু আগের দিন সন্ধ্যে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর রুমা দিদিভাই বলেছ, Dipa আমার অনেকগুলো ভিডিওতে কপিরাইট এসেছে, আমি কি করব? ভিডিওগুলো কি ডিলিট করে দেব? না দিদিভাই, একদম ডিলিট করতে হবে না। তুমি ইউটিউবে গিয়ে সার্চ করো যে টেক ভিডিওগুলো রয়েছে, তুমি সেখানে সার্চ করো যে কপিরাইট এলে ভিডিও কিভাবে কি করতে হয়, সেখানে দেখো খুব সহজেই কিন্তু তুমি কপিরাইটটা সরাতে পারবে। হয়তো তুমি কোনো মিউজিক ইউজ করেছো, সেই কারণে হয়তো। তুমি ভিডিওগুলো ডিলিট করো না। তোমার ডিলিট করলে কি হবে, তোমার ডলারগুলো মাইনাস হয়ে যেতে পারে, কিংবা তোমার মনিটাইজেশনের জন্য তোমার যে ওয়াচ টাইমটা লাগবে সেটাও কিন্তু মাইনাস হয়ে যেতে পারে। এই শীতের ছোটোবেলাতে কিন্তু খুব চেষ্টা করি ওদের ঘুম থেকে ওঠার আগে আমার সমস্ত কাজকর্মগুলো সেরে নেওয়ার। এখন যেহেতু ছোটোবেলা, হাতে তো সময় পাই না, সেই জন্য অনেক ভোর থেকে কিন্তু কাজকর্মগুলো শুরু করে নিই। এই যে ধরো এদিকে আমার ব্রাশ করা হয়ে গেল, সাথে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, স্নানের সময় সেগুলোকে থুপে নেব। আর এখন এই যে বাসি ঘর বারান্দা উঠোন সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছি। আজকে উঠোনটা আর সেভাবে ঝাড় দিতে হয়নি, যেহেতু আগের দিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই জন্য শুকনো পাতাগুলো হালকাভাবে ঝাড় দিয়ে দিয়েছি।
আর লাবণী বলেছ, রোজ দুপুরে খেয়ে আমার ছোট্ট মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর আমার প্রথম কাজ হলো কানে হেডফোন দিয়ে তোমার মিষ্টি ভয়েসে তোমার কথাগুলো শুনি এবং তোমার ভ্লগ দেখি। আর যখন তুমি ভিডিও দাও না তখন সত্যি মনটা কিন্তু খুব খারাপ হয়ে যায়। কি জানো তো লাবণী, তোমরাও যেরকম আমার ভিডিও দেখতে খুব ভালোবাসো, আমিও কিন্তু তোমাদের কমেন্ট পড়তে খুব ভালোবাসি। আর আমি কিন্তু আপ্রাণ চেষ্টা করি প্রতিদিন ভিডিও দেওয়ার, কিন্তু না ছোটো বাচ্চা নিয়ে একা হাতে সমস্ত কিছু না সম্ভব হয়ে ওঠে না, তখন হয়তো এক একটা দিন হয়তো একটু গ্যাপ হয়ে যায়, তবে আমি আপ্রাণ চেষ্টা করি। শ্যামলী রয় বলেছ, দিদিভাই চিকু সোনা তোমার কত ভালো, যখন তুমি ভিডিও করো তখন তোমার মোবাইল নিয়ে টানাটানি করে না। আর আমার ছেলে আর আমার 2 বছরের মেয়ে আছে, আমি যখনই ভিডিও করি তারা তখন আমার ফোনগুলো নিয়ে টানাটানি করতে থাকে। এখানে বলি, আমাদের চিকুর একটা আলাদা ফোন রয়েছে। সত্যি কথা বলতে মানে চিকুর পাপার ফোন কেনার নেশা, সেই জন্য আমাদের 3টে মানুষের না 5টা ফোন রয়েছে। হয়তো শুনলে অনেকের বেশি বেশি মনে হবে, কিন্তু যেটা সত্যি সেটাই বলছি। সবসময় সমস্ত কিছুই থাকে। আবার হচ্ছে গিয়ে 5-6 মাস আগে আর কি ওর দাদু ওকে একটা ট্যাব দিয়েছিল, মানে নতুন নয়, মানে বাবা আগে ইউজ করতো, সেটা ওর কার্টুন দেখার জন্য দিয়েছিল, ওই ট্যাবটা ইউজ করে আর একটা ফোন দেখে, সেই জন্য অতটা বায়না করে না। তাও তো যখন দেখবে আমি রান্না বান্না করি, চিকু কিন্তু আমার পাশে থাকে। ওকে চেষ্টা করি ফোনটা কম দেওয়ার। ও কী করে, আর রান্নার যে জিনিসপত্র থালা বাটি এগুলো নিয়েই খেলা করতে থাকে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিয়েছি এবং ধুলোটা বাইরে ফেলে দিয়েছি, আর সামনে যে পোট মতন করা রয়েছে ওই জায়গাটা ধুয়ে দিয়েছি। তো তারপরে দেখো এখন এই যে গ্যাস প্যাচ মুছে নিয়েছি, সেলফ কাউন্টারও সুন্দর করে মুছে নিয়েছি, নিয়ে এখনই চা বসিয়ে দিচ্ছি, কেননা একটু পরেই চিকুর পাপাকে ডাকবো, আর তার ঘুম থেকে উঠেই তো চা লাগবে। যদি দেখে যে চাটা হয়নি তাহলে আর দেখতে হবে না। সেই জন্য কী করছি দেখো, আমি চাটা একদিকে হতে থাকবে, একদম লো স্টিম করে দিয়েছি, একটু একটু করে আর কি চাটা হতে থাকবে, আর আমি একদিকে ঘরটা সুন্দর করে মুছে নেব। এদিকে আমার চাটাও হয়ে যাবে আর ঘরটাও কিন্তু সুন্দর করে মোছা হয়ে যাবে। সকালে ঠিক আমি এই রকম টেকনিক খাটিয়ে কিন্তু আমার বাসি কাজকর্মগুলো সেরে নিই, আর ওদের ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু আমার বাসি কাজকর্ম, আমার স্নান, ঠাকুর পুজো করা সমস্তটাই কিন্তু হয়ে যায়। আগে এতটা ফরওয়ার্ড ছিলাম না, কিন্তু সময়ের সাথে সাথে সমস্ত কিছু শিখে গেছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো, দিদিভাই তুমি একা হাতে ছোট বাচ্চা সামলে প্রতিদিন ভিডিও দেওয়া কী করে এত কিছু করো? এই যে সবার প্রথম কিন্তু আমাদের একটা প্ল্যানিং করে নিতে হবে রাত্রিবেলা, যে সকালে উঠে আমি এই এই কাজগুলো করব, আর তারপরে কিন্তু সেই মাফিক আমাদের কাজ করতে হবে। আর সবার প্রথম হলো একদম সকালে ঘুম থেকে উঠতে হবে, তাহলে দেখবে সময়ের আগে তোমার কাজকর্মগুলো হয়ে যাবে। ওই যে অলসতা করে যদি ওই 8টা অবধি শুয়ে থাকি সেই দিন তাহলে তো প্রচুর লেট হয়ে যায়। সেই জন্য একটু চেষ্টা করতে হবে ভোর ভোর ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্মগুলো সেরে নেওয়ার। আর এই যে আমার চাটা কমপ্লিট হয়ে গেছে। আর আগের দিনকে একটু কাজু কিশমিশ আর কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। সকালে তাড়াহুড়োর মধ্যে এটাই হচ্ছে কি আমার বেস্ট খাবার বলে মনে হয়, কেননা বসে যে কিছু খাবো সেটার তো আর সময় পাই না। এই ড্রাই ফ্রুটগুলো খেয়ে তারপরে আর কি কাজে লেগে পড়ি। যেহেতু ঠাকুর পুজো করবো সেই জন্য কোনো ভারী খাবারও খেতে পারি না।
তো দেখো চিকুর পাপা কিন্তু উঠে গেছে, আমি চাটা আরেকটু সামান্য গরম করে চাটা দিয়ে এলাম। আর আজকে বানাবো একটু ঘুগনি। অনেক দিন হলো মটরগুলো রান্না করা হয় না, আর ওই মটর না দেখবে বেশি দিন থাকলে একটু কেমন জানি হয়ে যায়, সেই জন্য ভাবলাম একটু ঘুগনিটা বানিয়ে নিই। তো এদিকে কিন্তু আমি দেখো গ্যাসটা অফ করলাম না, এখানেই কিন্তু ঘুগনিটা বসিয়ে দিয়েছি। আর মঞ্জু বলেছ এত ঠান্ডার মধ্যে চিকুকে আইসক্রিম দিও না, ওর জ্বর হয়ে যেতে পারে। আর চিকুর ভালো নাম কী গো দিদিভাই? প্রথমেই বলি, চিকুর হচ্ছে গিয়ে এখন শরীরটা একটু ভালো আছে, আমি সেই বুঝে কিন্তু আইসক্রিম দিলাম। বাচ্চাদের আবদার কিন্তু মাঝে মধ্যে আমাদেরও শোনা দরকার, সেই কারণে আর কি দিয়েছি। ওর শরীর বুঝেই আমি দিলাম আর কি। আর চিকুর ভালো নাম হলো সৌরদীপ দাস। আমার আর ওর পাপার নাম মিক্সড মানে ম্যাচ করে আর কি ওর নাম দেওয়া হয়েছে সৌরদীপ আর কি। তো যাই হোক, চিকু ঘুম থেকে উঠে পড়েছে, ওর পাপা ওকে ফ্রেশ করিয়ে দিয়েছে। আর এখন এই যে আমি আমার খাবারটা নিয়ে একটু বসেছি, আর তখন চিকু এসে ওর কাছে প্লেটটা নিয়ে ভাবছে রুটি খাবো নাকি ঘুগনি খাবো, এরকম আর কি দুষ্টুমি করছে। তবে চিকু দেখলাম আগের থেকে কিন্তু এখন এরকম চামচে করে একা একা খেতে শিখে গেছে, এখন করে কিন্তু আমাকে অতটা খাওয়াতে হয় না। এই কি আমার কাজ বাড়িয়ে দেয়, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আর কি ফেলে দেয়। ঝুমা দিদিভাই বলেছ তোমার ভিডিও বেশ ভালো লাগে, আশা করি আরও বড় হও, আমাদের একে অপরকে সাহায্য করতে হবে। একদম ঠিক বলেছো দিদিভাই, একে অপরকে সাহায্য করে আমাদের সবাইকে একসাথে এগোতে হবে। আর এই যে সকালে চা টিফিন বানানোর একটা ঝক্কি ছিল, চিকুর পাপা এখন অফিসে বেরিয়ে গেছে, তো ভাবলাম এই থালা বাসনগুলো মেজে নিই, আমাকে একটু পরে আবার রান্না বসাতে হবে। আর আমার ওই বাড়ির সিঙ্কটা না যতটা বড় ছিল এটা কিন্তু ততটাই ছোট, একসঙ্গে যখন অনেক বাসন কোসন হয়ে যায় না তখন আমার একটু মাঝামাঝি ধোয়াধুয়ি করতে অসুবিধা হয়, সেজন্য অল্প বাসন থাকতে আমাকে একটু মেজে নিতে হয়। আর মঞ্জুশ্রী বলেছ কপিরাইট কীভাবে আসে আমি ঠিক জানি না, একটু বলবে প্লিজ। তোমার ভিডিওর পাশে বা নিচে যখন দেখবে কপিরাইট বলে লেখাটা আসে তখন বুঝতে পারবে যে তোমার ভিডিওতে কপিরাইট এসছে। হয়তো তুমি কোনো একটা মিউজিক কিংবা হয়তো ইউটিউবের যে গাইডলাইন্স যখন তুমি ব্রেক করবে তখনই কিন্তু কপিরাইট আসে, এর আগে নয়। আর এই তো এখন আমিও স্নানটা করে নিয়েছি, আর চিকুকে আজকে গরম জলে গাটা মুছিয়ে দিয়েছি, কেননা আজকে ওকে আর স্নান করাবো না। সারাদিন পুরো কনকনে ঠান্ডা এক প্রকার বলতে গেলে, যেহেতু আমাদের বাড়ির চারপাশটা পুরো ফাঁকা ফাঁকা জায়গা না, সেই জন্য কিন্তু একটু বেশি ঠান্ডা এদিকে। আর পূজা ঘোষ বলেছ তুমি এত ভালো কেন গো দিদিভাই, খুব ভালো লাগে তোমাকে আর চিকুকে। তো বনু তোমাকে বলতে চাই, আসলে তুমি অনেক ভালো। তো
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই যে আমি এখন স্নান টান করে নিয়েছি, আর আজকে তো প্রচুর ঠান্ডা আর কি কাম লাগছে, তো জল গরম করে ফটাফট স্নান করে নিয়েছি। আর আমাদের চিকুও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে এখন জামা কাপড় সমস্তটাই চেঞ্জ করিয়ে দিয়েছি।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর আজকের এই ওয়েদারে কিন্তু প্রচুর ঠান্ডা, সেই জন্য আর বিছানাটা তুলছি না, একটুখানি ঝেড়ে ঝুড়ে আবার বিছানা করে নেব, যেহেতু চিকুকে একটু পরে ঘুম পাড়াবো সেই কারণে আর কি। আর এই যে মশারিটা দেখতে পাচ্ছ, এটা ভীষণ ভালো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমার এই মশারিটা আমি ঠিক কীভাবে ফোল্ড করি। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, যে কোনো একটা কোণ এরকম ঠেলে ভিতরের দিকে দিয়ে দিতে হবে, তাহলে দেখো খুব সহজে কিন্তু মশারিটা ফোল্ড হয়ে যাবে। এগুলো কিন্তু সবারই ঘরে একটা করে রাখা দরকার, তার কারণ কি বলতো, তোমরা যেখানে খুশি কিন্তু এই মশারিটা নিয়ে বিছানাটা সেরে নিতে পারবে, আর মশা একদমই কিন্তু কামড়াবে না। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো চিকু বিছানায় ওঠার জন্য পাগল হচ্ছে। আমি বলছি বিছানাটা ক্লিন করে নি, সে তো শুনবে না। আর সুপ্রিয়া দিদিভাই বলেছো, বোন কেমন আছো? ভিডিও শুরুতে এত সুন্দর ভিউ দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। কি জানো তো দিদি, আমাদের বাড়ির চারপাশটা চারিদিকে এত সবুজে সবুজ, যার জন্য এত সুন্দর লাগে। আগের বাড়িটাতে যেখানে আর কি ছিলাম তখন তো দেখতে সকাল হলে একদম বাড়ির পাশে রেল গেট, ওখানে পুরো ট্রেন দেখা যেত, তারপর আশপাশে কত সুন্দর ভিউ। এখানেও কিন্তু সেম সেরকমই আর কি, চারিদিকে সবুজ গাছপালা, বিশেষ করে ফাঁকা একটা বড় মাঠ রয়েছে না, তার জন্য দেখতে বেশি ভালো লাগে। আর এই যে চিকুকে এখন ভাবলাম স্নান করিয়েছি, তো খালি পেটে রাখা তো একদমই উচিত নয় বাচ্চাদের, সেই জন্য একটু সেরিগ্রো খাইয়ে দিচ্ছি। ওর পেটটা ভরা থাকলে কিন্তু চিকু অনেকক্ষণ খেলে। আর এখানে যেহেতু উপরে ওর একটা নতুন মিমি হয়েছে, তাদের বাড়িতে গিয়ে কিন্তু বেশ খেলাধুলো করে, ওখানে গিয়েও কিন্তু বেশ দুষ্টু দুষ্টু করে। আর ওর একটা সঙ্গী পেয়েছে, তো যার কারণে ভাবলাম ওকে খাইয়ে দিয়ে উপরে পাঠিয়ে দেবো। নিচে এমনিতেও ঠান্ডা, প্রায় সময় লোডশেডিং হচ্ছে, ওর একদমই কিন্তু ভালো লাগছে না। তো সেই জন্য দেখো আমি আর কি উপরে পাঠিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো বিছানা করছি, ঝাড়ছি, সে কিছুতেই সরবে না, শুধু খেলনাগুলো নিয়ে আর কি বিছানার উপর উঠে যাচ্ছিলো, সেই জন্য একটু বকাবকি করতে হচ্ছিলো। আর পুবালি দিদিভাই বলেছ, বাচ্চাদের খাবার এভাবে সোশ্যাল মিডিয়াতে না খাওয়ানোই ভালো, যা খাবার ওকে দিয়েছো সেটা ওর পক্ষে যথেষ্ট রিচ, ওর বয়স অনুযায়ী, সে তুমি মানো আর নাই মানো। প্রথমত বলি দিদিভাই, যখন ওকে আমি খাওয়াই, অনেকে দেখেছি খাবার দেখায়, আমি তো ওর খাওয়া হয়ে গেলে তারপর তো দেখাচ্ছি না, যে লাইভ দেখাচ্ছি সেটা একটা ব্যাপার করে, সেরকম কিন্তু না। আর দ্বিতীয়ত হলো তুমি বলেছো রিচ খাবার, দেখো বাচ্চাদের কিন্তু ওদেরও রিচ খাবার খেতে ইচ্ছা করে, যেমন ধরো মাছ বা মাংস, সেইটা তো তেল মশলাটা দিই না, হয়তো ওই রিচ খাবার থেকে হয়তো ওকে একটুখানি মাছটা তুলে দিলাম, এক পিস চিকেন তুলে দিলাম, এইভাবেই কিন্তু দিই। আর আগের দিন যেহেতু আমি চিংড়ি মাছটা রান্না করেছিলাম, তুমি সেই জন্য আমাকে বলেছো, তো তোমাকে বলি চিংড়ি মাছটা কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন কিছুই দিইনি, শুধু একটা টমেটো দিয়েছিলাম, একদম পাতলাভাবেই রান্না করেছিলাম, তুমি দেখলেই কিন্তু বুঝতে পারবে, অতটাও রিচ ছিল না। আর আমাদের মাছের যে ঝাল করেছিলাম সেখান থেকে এক পিস মাছ ওকে তুলে দিয়েছিলাম।
আর আজকে করেছিলাম ফুলকপির পোস্ত, খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। এটা কিন্তু লুচি রুটির সঙ্গেও কিন্তু বেশ ভালো লাগে। রেসিপিটা তো তোমরা দেখতেই পেলে। আমি কিন্তু নর্মালভাবেই বানিয়েছিলাম, একটু পোস্ত পেস্ট করে নিয়েছিলাম, তারপরে বেসিক যে মশলাগুলো দেয় সেগুলো দিয়েছিলাম। আর ফুলকপিটা আগেই নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এখন এই যে হালকাভাবে নেড়ে নিচ্ছি। অলরেডি কিন্তু ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। 5 মিনিট ফুটিয়ে উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর এদিকে রান্না করেছি মাছের ঝোল। আজকে রান্না করছি ভেটকি মাছ আলু দিয়ে ঝোল আর কি। এটা একদম পাতলাভাবেই করেছি। আর তোমরা অনেকেই বলো আমার রান্নার রঙগুলো এত সুন্দর কি করে হয়। আসলে আমি যে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করি, কুকমির যে লঙ্কা গুঁড়ো, সেটা কিন্তু অনেক কালার হয় দেখবে। আর এছাড়া কিন্তু প্রায় সময় কাঁচা লঙ্কা দিয়েও রান্না করি। আর বনশ্রী দিদিভাই কমেন্ট করে জানিয়েছো পাবদা মাছের রেসিপি দারুণ হয়েছে, আমার পাবদা মাছ খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগলো ভিডিওটা, ভালো থেকো বনু। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি অনেক মোটিভেট হই, তোমরা এইভাবে আমার পাশে থেকে যেও। আর এরই মধ্যে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর এখন ওই বিকেল 5:30 মতন বাজবে। চিকুকে কখন থেকে ডাকছিলাম ওঠো ওঠো, তার তো ঘুম আর ভাঙছিলই না। তো দেখো ঘুম থেকে উঠে একটু তাকিয়ে আবার ওই পাশ ফিরে শুয়ে পড়েছিল। তো ভাবলাম থাক নয়, ও যখন খুশি উঠবে, তা না হলে ওই কাঁচা ঘুম যদি ওঠাই তো তাহলে ঘ্যান ঘ্যান করতে থাকে। আর এদিকে আমি একটুখানি টুকুস করে আর কি বেরিয়ে গেছিলাম দোকানে বাড়ির সামনে থেকে। তো সেখানেই 5 টাকা দামের যে 20-20 বিস্কুটগুলো পাওয়া যায় সেগুলো আর একটা 10 টাকা দামের কেক এনেছি। এরকম না বাড়িতে মতিয়ান রেখে দিই, ছোটো বাচ্চা থাকলে হয়তো আমি তখন কাজ করছি, ওকে খাওয়ানোর মতন টাইম নেই, তখন এরকম এক প্যাকেট বিস্কুট দিয়ে দিলে কিন্তু বেশ ভালোভাবে খেয়ে নেয়, তখন আমাকে আর অত ঝামেলা করে না। এই শীতের ওয়েদারে দেখবে আমরা বেশিরভাগ চা কফি খেতে খুব ভালোবাসি। আমি তো চা একদমই খাই না বললেই চলে, তবে আমার কফি খেতে কিন্তু দারুণ লাগে। আর চিকুর পাপা আগের দিনকে এই কফিটা এনেছিল। আমাদের বেশিরভাগ কিন্তু নেসলের কফিটা খাওয়া হয়, আর এটাই প্রথম নতুন দেখছি। আশা করছি এটাও খেতে ভালো হবে। যেদিন বানাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো ঠিক কেমন খেতে হয়েছে। আগের বারে যখন কফি বানিয়েছিলাম তোমরা অনেকে প্রশংসা করেছিলে এবং সিস্টেমটা ভালো লেগেছিলো যে আমি ঠিক কীভাবে বানাই। আর এখন দেখো রাত্রিবেলা শুতে যাওয়ার আগে সুন্দর করে পাটা এরকম ক্লিন করে নিচ্ছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে আমি পা ফাটার জন্য কি ক্রিম ব্যবহার করি, একটু পরেই তোমাদেরকে দেখিয়ে দেব। এই শীতকালে কিন্তু আমাদের কম বেশি সবারই পা ফাটার সমস্যা রয়েছে, তাদেরকে বলবো এরকম একটা হিল রাবার তোমরা ব্যবহার করবে। এই ব্রাশগুলো এত সুন্দর না, পাটা পুরো স্মুথ করে দেয়। রাত্রিবেলা এইভাবে যদি আমরা একটু পায়ের কেয়ার করতে পারি দেখবে পাটা কিন্তু একদম সফট হয়ে যায়। আর এখানে কিন্তু আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করছি, যার জন্য দেখো একদম ক্লিন হয়ে গেছে। ওই যে আমি আলতা পরতাম সেগুলো দেখো পুরো ফাটার মাঝখানে মাঝখানে লেগে গেছিলো আর কি।
তাও ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন এই যে নিওলের এই ফুট মাসাজটা আমি ব্যবহার করি, এটা একটা ময়শ্চারাইজার আর কি। খানিকটা মাসাজ করে উপর থেকে তুমি যে কোনো ক্র্যাক কিংবা পায়ে সক্স লাগিয়ে নাও, পাটা এত সুন্দর সফট থাকে না, তোমরা নিজেরাই বুঝতে পারবে। এটার দাম মোটামুটি 65-70 টাকা এরকম নিয়েছিল। আমি দুটো একসঙ্গে কিনেছিলাম, আমার অনেকটা সুবিধা হয়েছিল। তো এরকম দুটো নিয়েছিলাম আমি আর আমার দিদি একটা নিয়েছিলাম। তবে এটা কিন্তু ব্যবহার করছি এখনও পর্যন্ত ভীষণ ভালো। আর এখন এই তো মাথায় একটু হেয়ার অয়েল মাসাজ করে নিচ্ছি। আমি যখনই ভাবি যে শ্যাম্পু করব, আমি আগের দিন থেকে মাথায় ভালো করে চুপচুপে করে তেল মেখে নিই আর তারপরে সকালে শ্যাম্পু করে দিই। তো তেল মাখতে গিয়ে দেখলাম আমার নারকেল তেলটা একদম বসে গেছে আর কি, শক্ত হয়ে গেছে। নারকেল তেল সবসময় ব্যবহার করে থাকি। তো তারপরে মনে হলো এই অনিয়ন হেয়ার অয়েলটা কিন্তু একটু লাইট ওয়েট আর একটু ঠান্ডা, খুব একটা ওই জন্য ব্যবহার করতে পারি না। তো এটাও কিন্তু খারাপ নয়, ছোটো ছোটো বেবি হেয়ার আর কি খুব গ্রো করে। তো সেই জন্য ভাবলাম একটু এই অয়েলটা মাসাজ করে নিই আর কি। তো সেই জন্য দেখো স্ক্যাল্পে সমস্ত জায়গায় দিয়ে হালকা মাসাজ করে নিয়ে চুলটা বেঁধে নেব। আর এটা যেহেতু ব্রাশ সিস্টেম মুখে লাগানো রয়েছে, যার জন্য কিন্তু অনেকটাই সুবিধা হয় তেলগুলো সব জায়গায় পুরো স্ক্যাল্পে পুরো ছড়িয়ে দিতে আর কি। আর মাথায় তেল দেওয়ার একটা নিয়ম হলো, তেল দেওয়ার আগে কিন্তু চুলটাকে সুন্দর করে জট ছাড়িয়ে নিতে হবে, তারপরে তেল মাসাজ করতে হবে। তাহলে কি হয় জানো তো, চুল কিন্তু অতটা ওঠে না। মাথায় যখন আমরা তেল মেখে নিই স্ক্যাল্পগুলো তখন কিন্তু আলগা হয়ে থাকে আর তখন চুল সহজেই উঠে আসে। সেই জন্য আমি আর আঁচড়ালাম না, জাস্ট উপরে খোপা করে ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। আর যেহেতু মাথায় তেল দিয়েছি, সেই তেল কিন্তু বালিশের কভারে লেগে যেতে পারে, সেই জন্য মাথায় টুপিটাও পরলাম।
তো এই যে বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে 11:30। তো রাতের মতন স্কিন কেয়ার কমপ্লিট হয়ে গেছে। আর একটু চুলে অয়েল মাসাজ করে নিয়েছি সুন্দর করে, তো যাতে অয়েলটা বিছানায় না লেগে যায় সেই জন্য রুমাল টুপিটাও দিয়ে নিয়েছি। আর কালকে যেহেতু রবিবার, হাতে একটু সময় পাবো, সেই জন্য আর কি শ্যাম্পুটাও তাহলে করতে পারবো। অন্য দিন হলে কি হয়, তখন তো হাতে এত সময় পাই না, ওই তখন আর শ্যাম্পু করাই হয় না। আর এখন যেহেতু শীতের বেলা, মানে ওই সকাল সকাল না শ্যাম্পু করতে পারলে ওই দুপুর হয়ে গেলে শ্যাম্পু করলে তাহলে মাথা ভার হয়ে যায়, ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য না আর শ্যাম্পুটা দিতে পারছি না। তো যাই হোক, আর তোমরা অনেকেই বলেছো আমি যে শ্যাম্পুটা ব্যবহার করি খুশকির জন্য, যাতে সেটার একটা আমি তোমাদেরকে লিঙ্ক শেয়ার করি কিংবা কোনো ছবি শেয়ার করি। তোমরা যারা যারা বলেছো আমাকে, আমি কিন্তু সবাই কমেন্টে রিপ্লাই করেছি এবং সেই অশ্বিনী যেটা মানে এটা অরিজিনাল নাম আর কি, আমি সেটাও তোমাদেরকে কিন্তু কমেন্টের মাধ্যমে রিপ্লাই করেছি। তাও আমি চেষ্টা করব আমার কমিউনিটি পোস্টে আমার ওই শ্যাম্পুটার একটা কোনো ছবি শেয়ার করার মতন আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।